সকালে হোক কিংবা বিকালে জলখাবারে বানিয়ে নিতে পারেন দারুণ স্বাদের এই নাস্তাগুলো। সবজির পুর ভরা এই দারুণ স্বাদের নাস্তাগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আর এই পুরটা তৈরি করার জন্য এখানে আমি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখেছি। আর এখানে একটা বড় সাইজের গাজর, গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি। এখানে নিয়েছি কিছুটা ক্যাপসিকাম কুচানো, আর আছে চারটে কাঁচা লঙ্কা কুচি, আর আছে কিছুটা ধনে পাতা কুচানো। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। আর এখানে কিছুটা চিংড়ি মাছ আমি কুচিয়ে রেখেছি। এখানে দশ থেকে বারোটার মতো চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছগুলো একটু ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি। এবারে পুরটা তৈরি করব। পুরটা তৈরি করার জন্য গ্যাসে আমি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে একটু দিয়ে দিলাম সাদা তেল। এখন এর মধ্যে কুচানো পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। কুচানো পেঁয়াজটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা করে নেব। দু এক মিনিট নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। এখানে ছয় কোয়া রসুন আছে, রসুনটাকে একটু ছোটো ছোটো টুকরো করে কুচিয়ে নিয়েছি। রসুন কুচিটাকে পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচানো। কাঁচা লঙ্কাটাকেও পেঁয়াজ রসুনের সঙ্গে ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ রসুন ও কাঁচা লঙ্কাটাকে একটু ভাজা করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচানো। ক্যাপসিকামগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। ক্যাপসিকাম কুচিটাকেও মিশিয়ে একটু ভাজা করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে চিংড়ি মাছ কুচানো। চিংড়ি মাছটাকে ওই সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে যদি চিংড়ি মাছ খেতে না চাইলে চিংড়ি মাছটা স্কিপ করতে পারেন, শুধু সবজি দিয়ে পুরটা তৈরি করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন আর ওয়ান ফোর স্পুন হলুদের গুঁড়ো, আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুন। এখন মশলাগুলোকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে গ্রেট করে নেওয়া গাজর। গাজরটাকে দিয়ে এখন নাড়াচাড়া করে খানিকক্ষণ একটু মিশিয়ে দেবো। আর গাজরটা দিয়ে আমি ঢাকা দেবো না, যেহেতু এটা ফাইন করে গ্রেট করা আছে, এটা নাড়তে নাড়তে গাজরটা হয়ে যাবে, পুরটা তৈরি হয়ে যাবে। আপনারা এখানে পুরটা তৈরি করার জন্য আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন, যেমন মটরশুঁটিও দিতে পারেন। অনেকের বাড়িতে ফ্রোজেন করা মটরশুঁটি থাকে, মটরশুঁটিও চাইলে দিতে পারেন। এখন সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দিয়ে আবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি যে আলুটাকে আমি ম্যাশ করে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে এখন এই সবজিগুলোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি।
এখন এই পুরটা তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে রেখে দিয়েছি পুরটা। এবারে আমি এটা তৈরি করার জন্য, নাস্তাগুলো তৈরি করার জন্য ময়দাটা মেখে নেব। তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি চা চামচের এক চামচ এখানে ইস্ট নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে গরম জল। এখানে ঈষৎ উষ্ণ গরম জল আছে, গরম জলটা দিয়ে ইস্টটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম এর মধ্যে চিনি, নুন দিয়ে দিচ্ছি, আর চিনি দিয়ে দেবো হাফ চা চামচ। নুন আর চিনিটাকে দিয়ে ইস্টের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন এখানে কিছুটা ময়দা নিয়েছি, ময়দাটা দিয়ে আমি মেখে নেব। আর এখানে নাস্তাটা কতগুলো তৈরি করা হবে সেরকম বুঝে ময়দাটাকে নিতে হবে। যদি ময়দার পরিমাণ বেশি হয় সেখানে এক্ষেত্রে ইস্টের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। আর ইস্টটা দিলে কিন্তু গরম জল দিয়ে এটাকে মাখতে হবে, মানে ইস্টটাকে আগে দিয়ে ভিজাতে হবে, নাহলে ইস্টটা এই ময়দাটা ফুলবে না। এখন আরও একটু গরম জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। সাধারণত তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের মতন ময়দা হলে সেক্ষেত্রে দেড় চা চামচের দেড় চামচের মতো ইস্ট দিতে হবে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে, এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। এটা উপরটা হাত দিয়ে সমান করে দিলাম, দিয়ে একটু সাদা তেল উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে গায়ে লাগিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এক থেকে অন্তত দু ঘন্টার মতো রেখে দিতে হবে। দু ঘন্টার মতো রাখলে ভালোভাবে ময়দাটা ফুলে ওঠে। আর ঢাকা দিতে হবে, একটা ভালো ঢাকা চাপা দিতে হবে সেখানে হাওয়া না প্রবেশ করে। আমি যে ময়দাটাকে রেখে দিয়েছিলাম, আমি আধ ঘন্টা রেখেছি, মানে আমার হাতে সময় কম ছিল, আমি এই পুরটা এটা তৈরি করব বলে নাস্তাগুলো, সেই জন্য বেশিক্ষণ রাখতে পারিনি। আমি এটা মেখে এখন আধ ঘন্টায় রেখে এখন ভালো করে আবার ময়দাটাকে একটু মেখে নিচ্ছি। এখন এগুলো থেকে আমি লেচি কেটে নেবো। পাঁচটা আমি এখানে লেচি কেটে নিয়েছি। আর এই যে এখানে পুরটা রেখে দিয়েছিলাম অন্য একটা পাত্রের মধ্যে, এবারে একটা লেচি আমি বেলে নেব। পিঠের উপরে কিছুটা আমি শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি, দিয়ে এখন বেলনির সাহায্যে একটা মোটা করে রুটির মতো বেলে নেব। এটা খুব বেশি বড় করব না, একটা লুচির মতো সাইজে করে বেলে নিচ্ছি। এরকম মোটা করে আমি বেলে নিয়েছি। এবারে যে পুরটা তৈরি করে রেখেছিলাম কিছুটা পুর আমি দিয়ে দিচ্ছি। পুরটা একেবারে কম দেওয়া যাবে না, একটু বেশি করে দিতে হবে। কিছুটা পুর আমি দিয়ে দিচ্ছি। এবারে এই সাইডগুলোকে পুরো সাইডগুলোকে একসঙ্গে করে ধরে নিয়ে আর এটাকে মুড়ে নেব। এরকমভাবে সাইডগুলোকে নিতে হবে, নিয়ে একটা সঙ্গে ভালো করে নিয়ে এটাকে মুখটাকে সিল করে দিতে হবে, যাতে করে এই পুরটা না বেরিয়ে আসে। মুখটা ভালো করে মুড়ে দিলাম।
এখন হাত দিয়ে একটুখানি সমান করে দিচ্ছি, একটু চেপে চেপে এটাকে একটু সমান করে দিলাম। আর এটা যে যে মোড়ার সময় এক্সট্রা যে ময়দাটা আছে ময়দাটাকে কেটে ফেলে দিতে হবে। আমি এটা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, কিন্তু পরে দেখলাম ভাজার সময় ওই জায়গাটা একটু মোটা হয়ে গেছে। ওটাকে আপনি এখন একটা যে চামচের পেছন সাইড দিয়ে একটু আমি কাট করে দিচ্ছি, এটা ফুলের মতো ডিজাইন করে দেব। আমি এটা এরকম বড় করে করেছি, আপনার চাইলে আরও ছোটো ছোটো সাইজেরও করতে পারেন। দেখুন চামচ দিয়ে কেটে কেটে আমি একটা ফুলের মতো করে দিলাম। তবে চামচ দিয়ে যখন এটাকে চাপা হবে একটু খুব আলতোভাবে চাপতে হবে, বেশি প্রেশার দেওয়া যাবে না, তাহলে পুরগুলো বেরিয়ে আসবে। মাঝখানটা একটু আঙুলের সাহায্যে একটুখানি গর্ত মতো করে দিলাম। আমি দুটো দুটো প্রথমে তৈরি করে নিয়েছি নাস্তা। এবারে ভাজার জন্য গ্যাসে ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রাখা আছে। আর গ্যাসে ফ্লেমটা একটু সময় নিয়ে ভাজতে হবে, বাড়ানো যাবে না, বাড়িয়ে দিয়ে ভেজে নিলে এটা ভিতরে কাঁচা থেকে যাবে। এখন একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। দুটো সাইডে গোল্ডেন কালার করে ভাজা করে নেব। এখন এই ওপর দিকটাও আরও একবার উল্টিয়ে দিচ্ছি। এই সাইডটা একটু ভাজা হয়নি, এখনও উল্টিয়ে পাল্টিয়ে দুটো সাইড গোল্ডেন কালার করে ভেজে নেব। বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেয় রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই দুটো তৈরি হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। বাকি নাস্তাগুলো একই রকমভাবে ভেজে নেব। সকালের নাস্তা কিংবা বিকালে চায়ের সঙ্গে খাওয়ার জন্য এরকম দারুণ স্বাদের পুর ভরা নাস্তা তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।